তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা কচু খেতে চলে আসছি। কচু গাছ দেখছেন সব শুয়ে আছে, কারণ কি বললাম না, এখানে কৃষক ভাই দাঁড়িয়ে আছে, তার কাছে আমরা প্রশ্ন করব। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো ভাই আপনার কি বাগান নাকি?
না, বাগান তো আমার না, বাগান হচ্ছে আমার কাকাদের, এলাকার কাকার। তা উনি কচু চাষ করেছে, যাক কচু একটু হয়েছে কিন্তু পরিপক্ক হয়নি। এই পরিপক্ক না হওয়ার জন্য কচু গাছটা ভেঙে দিয়েছে। এখন এই সম্পর্কে তার কাছে জিজ্ঞেস করলে সে বলেছে এখন হচ্ছে কচুর তার হচ্ছে বয়স, গাছের বয়সটা হয়ে গেছে, কিন্তু তলায় এখন পরিপক্কভাবে কচু হয়নি, যার জন্য মনে করেন গাছটা ভেঙে দিয়েছে উন্নত মানের ফলন পাওয়ার জন্য। তা দেখছেন কচু বিঘে প্রায় এক বিঘে কচু লাগিয়েছে উনি। উনি প্রায় 2-3 দিন আগে গাছগুলো ভেঙে দিয়েছে। ভেঙে দিয়ে এটার মূল উদ্দেশ্য হচ্ছে কচুর পরিপক্ক হওয়া, কচুর যাতে মোটা হয়, ভালো একটা দাম পাওয়া যায় বাজারে যাতে, সেজন্য কারণ সে এটা ভেঙে দিয়েছে। দেখতে পাচ্ছেন ওদিকে আরও আছে প্রায় এক বিঘে জমি, এখানে এক বিঘে কচু চাষ।
তো
ওই পাশে আমিও চাষ করেছি, চলেন ওই পাশে।
চলেন ভাই আপনার বাগানটা একটু দেখে আসি।
আচ্ছা, আমার বাগানটার দিকে যাও, দেখাসেন।
তো দর্শক মন্ডলী, অবশেষে চলে আসলাম সেই মাইদুল ভাইয়ের যে কচু বাগানটা আছে সেখানে। তো ভাই আছে, আসার পথে আছে কাদা মেখে গেছে, এই জন্য এটা পরিষ্কার করে নিচ্ছে, পা ধুচ্ছে।
তো ভাই এটা হচ্ছে আমাদের কচু বাগান, আসেন ভেতরের দিকে যাওয়া যাক। এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের কচু বাগান।
তো আপনি দেখছি বাগান দেখছি ভালো যত্ন নেন।
এটা
তো দর্শক মন্ডলী এখানে দেখতে পাচ্ছেন। তো ভাই আপনারা এখানে কয় বিঘা জমিতে চাষ করছেন এটা?
ভাই এটা এক বিঘে জমির উপরে এটা চাষ করেছি আমি আপাতত। এটা যদি অধিক পরিমাণে যদি আমি যদি লাভবান হই তাহলে এটা পরিসর বাড়াবো আমি।
তো দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন তার কচু বাগান কিন্তু এক বিঘা, ভালোই বড়। এই সাইডের গাছগুলো একটু নিচু মানে স্যাও, তো অপোজিটে ওই সাইডটা গাছগুলো একটু লম্বা হয়ে গেছে। তো তার বক্তব্য শুনে বুঝতে পারলাম যে গাছ যেগুলো আছে ছোটো হয়েছে সেগুলো আছে ধরন অনেক বেশি। তো তিনি আরও বলেছেন যে গাছের গোড়া থেকে কিন্তু অনেকগুলো গাছ বের হয়েছে, তার মানে কচু কিন্তু হয়ে গেছে বাগানে। তো তিনি খুব শীঘ্রই মনে হয় কচুটা তুলতে পারবেন। এখন বর্তমানে বাজারে কিন্তু একটা ভালো একটা চাহিদা রয়েছে কচুর। তো আজকে আমরা তার কাছ থেকে বিস্তারিত শুনবো। তো চলুন বন্ধুরা আমরা এগিয়ে যাই। তো উনি কিন্তু দাঁড়িয়ে আছেন আমার জন্য। এখন তার কাছে দেখবো তিনি কীভাবে পরিচর্যা করেন এবং এই চাষে তিনি স্বাবলম্বী কিনা, এটা আমরা জিজ্ঞেস করবো। তো ভাই বিস্তারিত যদি আমাদের একটু জানাতেন।
বিস্তারিত ভাই লাইফে ভাই ফার্স্ট টাইম আমি এটা চাষ করছি। ইউটিউবে অনেকে দেখলাম যে ভাই কচু চাষ করে স্বাবলম্বী হচ্ছে, তো আমি ভাবলাম যে এবার আমিও চাষ করি। এটা হচ্ছে মুখী কচু, যেটা রোপণ করেছি সেটা মুখী কচু বাড়ি এক। এটা উৎপাদন খুবই ভালো উৎপাদন। এটা হচ্ছে বিঘেই এখানে শতকে প্রায় 120 কেজি পাওয়া যায়, 120 কেজির ওপরে প্লাস পাওয়া যায় এখানে হচ্ছে এক এই শতকে। এখানে যেহেতু আমার হচ্ছে এক বিঘে, এক বিঘে সমান সমান 33 শতক, 33 শতক অত আশা করা যাচ্ছে 90 মন থেকে 110 মনের মধ্যে এটা কচু পাওয়া যাবে। যদি বাজারে যা দিলে আমি 40 টাকা করে বিক্রি করি এই 1600 টাকা মন, তাও অনেক টাকা পাওয়া যাচ্ছে। তাও যদি আমি 2000 টাকা মন বিক্রি করতে পারি, তাও আমার মনে করেন হচ্ছে এক বিঘে জমিতে প্রায় 1,80,000 টাকা কচু বিক্রি করতে পারবো আমি। ওই সাইডে দেখতে পাচ্ছেন কচু গাছগুলো অধিক পরিমাণে বড় হয়ে গেছে। এগুলো হচ্ছে বৃষ্টির কারণে অতিরিক্ত পানি দিয়ে থাকি তো জমিতে। আর ওই যে সাইডে গাছ দেখছেন ছোট, ওই সাইডে হচ্ছে পানির পরিমাণ খুবই কম হয়ে গেছে। ওই সাইডে জমিটা অনেক উঁচু আর এই সাইডে নিচু। দেখেছি গাছগুলো প্রায় ধরতে গেলে 7 ফিটের উপরে গাছগুলো চলে গেছে। গাছগুলো আমার থেকে অনেক বড়।
আসেন বাগানের দিকে আসেন, দেখে দেখে আসেন, দেখে দেখে আসেন, কাদা আছে, অনেক কাদা আছে।
হ্যাঁ ভাই, দেখতে পাচ্ছি গতকাল খুব বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে কিন্তু হচ্ছে বাগানে অনেক পানি বেঁধে গেছে।
দেখেন ভাই এই গাছটার দিকে দেখেন, দেখেছেন এখানে পুরো একটা গাছ, চারিগুলো দেখেন কতগুলো কষ ছেড়েছে, দেখেন দেখেছেন কতগুলো।
মাশাআল্লাহ,
এইখান থেকে যদি আমি একটা কচু তুলি অন্তত পেরে ধরতে গেলে আমার 4 কেজি প্লাস কচু হবে। অর্থাৎ হ্যাঁ, একটা গাছ থেকে ভালোভাবে যদি হয়, এখান থেকে ভালোভাবে হয়, যদি একটা গাছের সর্বনিম্ন কচু হবে হচ্ছে 1 কেজি।
একটা গাছ থেকে মাশাআল্লাহ
আর গাছটার সাইজ দেখেন, গাছটার গোড়া থেকে যত কষ ছাড়বে দেখেন, এই একটা কষ, এই একটা কষ, গাছের গোড়াতে সব কষ ছেড়েছে। এগুলো কেটে দিয়েছিলাম প্রথমবার, এই হচ্ছে এই করার জন্য কেটে দিয়েছিলাম, এগুলো থেকে আবার হয়েছে। হওয়ার ফলে এখান থেকে দেখেন প্রায় 3 কেজি থেকে 4 কেজি প্লাস এখানে এ পাওয়া যাবে, কচু পাওয়া যাবে।
কচু।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্রতি গাছে দেখতে পাচ্ছেন অনেকগুলো কোয়াশ আছে, তার মানে অনেক ফলন দিবে।
এই দেখেন গাছ দেখেছেন, গাছ দেখেন প্রায় ধরতে গেলে 6 ফিটের ওপরে চলে গেছে এক একটা গাছের সাইজ, অনেক বড় হয়ে গেছে, আমার থেকে বড় হয়ে গেছে।
তো দর্শক বন্ধুরা আমার মাথার উপরে চলে গেছে, দেখতে পাচ্ছেন।
দেখে দেখে আসেন, এর ভিতরে পানি আছে।
তো অনেক লম্বা গাছ, এই জন্য মনে করেন যে একটু হাত দিয়ে নাড়াচাড়া যাচ্ছে যাতে ক্যামেরার সামনে না আসে। তো বন্ধুরা বাগানটা অনেক বড়, এক বিঘা কিন্তু একেবারে ছোট না। তো আমরা মাইদুল ভাইয়ের পিস পিস যাচ্ছি, দেখি তিনি আরও কিছু দেখাবেন আমাদের।
আপনি দেখে দেখে আসেন, দেখে দেখে আসেন।
তো বন্ধু পিলিগুলো অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে মাশাআল্লাহ। পিলিটা আমি দেখাই, এই যে পিলিগুলো খুব সুন্দর। তো ভাই এই কচুটা আপনি কয় মাস পর তুলতে পারবেন?
এই তো এই কচু ভাই, এই যে আষাঢ়ের শেষে আমরা তুলবো, এই বর্ষা শেষ হয়ে গেলে আমরা হচ্ছে শরৎকালের শুরুতে এটা তুলবো।
আসামে।
এই 2 মাস পরে, আর 2 মাস পরে আমরা এই কচুটা তুলে দিব। যখন দেখবো গাছের গোড়া পরিপক্ক হয়ে গেছে, আমি ইউরিয়া আর সালফেট মেরে দেবো। মেরে দিলে গাছ শুকিয়ে আসবে, গাছের তখন আর শক্তি থাকবে না, যার ফলে মনে করো যে গোড়া আছে যে কচুগুলো থাকবে সেগুলো হচ্ছে পরিপক্ক হতে থাকবে। পরিপক্ক হলে আমরা তুলে দেবো।
তো ভাই এখানে ভাই এটা কি গাছ পড়ে আছে এখানে?
ভাই আর বললেন না ভাই, এই যে 2-3 দিন আগে যে ঝড় হইলো ভাই, দেখেন তো পেঁপে গাছটা ভেঙে জমির ভেতরে পড়েছে। এখন এটা কাটতে হবে ভাই, অনেক মোটা গাছ তো।
তো অনেক বড় দেখছি গাছটা।
হ্যাঁ অনেক মোটা গাছ ভাই। এখন আমি চিন্তায় আছি যে কি দিয়ে কি করবো, তবে এটা কাটতে হবে ভাই, কিছু করার নেই, কাটতে হবে। এখন যেহেতু সমস্যা তৈরি হয়েছে সমাধান করতেই হবে, না করলে হবে না ভাই। কচু গাছের ক্ষতি তেমন হয়নি, তবে মাঝখানে অনেকগুলো গাছ ভেঙে গেছে ভাই, অনেকগুলো গাছ ভেঙে গেছে।
তো দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন যে বড় একটা পেঁপে গাছ এখানে আছে, একদম তার কচু ক্ষেতের ভিতরে পড়েছে, যার কারণে অনেক গাছ ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন।
সেগুলো
তো এখন তিনি এই গাছটা কেটে দেবেন।
ভাই অনেক আগের গাছ তো এটা, এগুলি কাটতে অসুবিধা হচ্ছে, বুঝছেন ভাই।
খুবই শক্ত
এগুলো অনেক মোটা, অনেক লম্বা ভাই, প্রায় ধরতে গেলে 5, 10, 15, 20, প্রায় 20 ফুটের গাছ ভাই।
ভাই, আমি তো তেলাই যাচ্ছি না, আমার একটা অবস্থা।
কচু গাছগুলো ভাই অনেক ভেঙে গেছে ভাই। আহা,
দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন একদম কচু বাগানের যে পিড়ি আছে, পিড়ির মাঝখান বরাবর পড়েছে। তাই এক সারি গাছ প্রায় হাফ খানিক গাছ আছে পড়ে গেছে, তিনি গাছগুলো কেটে দিচ্ছেন।
দেখি ভাই, এবার চলেন দেখি এগুলো বাইরে ফেলাতে হবে। তো ভাই আপনারা যারা কচু চাষ করতে চান করতে পারেন, ইনশাল্লাহ লাভবান হবেন। আমি তো করেছি ভাই লাইফে প্রথমবার, তবে গাছ ইনশাল্লাহ মাশাল্লাহ ভালোই হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে আমি গুড়াই চেক করেছি, কচু আছে ভাই একটা গাছে অন্তত প্রায় ধরতে গেলে এখন প্রায় ধরতে গেলে অনেক কচ বেরিয়েছে গোড়া থেকে, কিন্তু কচুগুলো পরিপক্ক হতে সময় লাগবে, এখনও 2 মাস সময় লাগবে আমার। আপনারা স্যার লাগাতে পারেন, অনেক ভাই লাভবান হবেন ভাই। আমি দেখেন পড়ালেখার পাশাপাশি আমি এই কাজটা করে থাকি, বাসায় খামারও রয়েছে, মাঠে চাষও করি। আপনারা চাইলে করতে পারেন, কচু চাষ করতে পারেন, অনেক লাভবান হবেন ভাই। খরচ বেশি না, প্রথমবার কচুর বীজ কিনতে হবে, তারপর থেকে একটু খাটতে হবে ভাই। জোন নিইনি ভাই, নিজে খেটেছি বেশি ভাই, জোন একটা নিয়েছি ভাই, তবে অনেক পরিশ্রম করতে হবে ভাই। ওকে ভাই, তো ধন্যবাদ ভাই ভিডিও দেখার জন্যই ভাই। আপনারা চাইলে চাষ করতে পারেন কচু চাষ, কচু ক্ষেত। পরবর্তী ভিডিওতে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাইয়ের সাথে কন্ট্যাক্ট রয়েছে আমার এলাকার ভাই, তো দেখা হবে ভাই পরবর্তী সময় ভাই।